আসসালামু আলাইকুম। আমরা আসলাম আবার রংপুরের মামা ভাগিনা R.S ছাব্বিশে মার্চ ভাষা দিবসে। এখন আমরা আবার যাব প্রশ্নে। তো তিনটা আপু দেখা পেলাম। আপুরা অনেক ভাগ্যবান আমাদের সাথে থাকার কারণে। আপু, আপনার নাম?
মোসাম্মদ জান্নাতুল ফেরদৌস লুচি।
আপনি কি করেন?
আমি পড়াশোনা করি।
কোন ক্লাস?
ইন্টার সেকেন্ড ইয়ারে।
এটা সেকেন্ড কোন কলেজ?
সরকারি বেগম রোকেয়া কলেজ, রংপুর।
সরকারি বেগম রোকেয়া কলেজ। আপু, আপনি?
আমি মোসাম্মদ নাসিরাত জাহান জয়ী। আমি গঙ্গাচড়া সরকারি কলেজে পড়ি, সেকেন্ড ইয়ারে।
কি ইন্টার না inter Second year.
Inter second year.
আপনি আপু?
আমার নাম হচ্ছে মাবরুকা তাসনিম ঐশী। আমি ইয়া রংপুর গভর্নমেন্ট সিটি কলেজে পড়ি আর ওদের সঙ্গে পড়ি ইন্টার সেকেন্ড ইয়ারে।
ঠিক আছে, আপুকে অনেক ধন্যবাদ আপনার পৌঁছে দেওয়ার জন্য। এখন আমরা যাব আসল খেয়ে আসল জায়গায় খেলতে যাব। এখান থেকে দিলাম বৃষ্টি, এই গে- এই গাছটি বড়ই মিষ্টি। এখান থেকে দিলাম বৃষ্টি, ওই গাছটি খুবই মিষ্টি। প্রথম প্রশ্ন।
এখান থেকে দিলাম বৃষ্টি, ওই গাছটি খুবই মিষ্টি।
হ্যাঁ, আমরা এক একটি প্রশ্নে পাঁচ সেকেন্ড করে সময় দিব।
দিলাম বৃষ্টি, ওই গাছে পড়ে।
এখান থেকে দিলাম বৃষ্টি, ওই গাছের বড়ই অনেক মিষ্টি।
গাছের বড়ই মিষ্টি।
বড়ই মিষ্টি, বড়ই মানে খুবই মিষ্টি। বড়ই মিষ্টি না, বড়ই মিষ্টি মানে খুবই মিষ্টি। এটা
কোনো ক্লু নাই?
ফুল আমরা খাই সবসময়, এটা খাওয়ার জিনিস। আমরা এখন সেকেন্ড বলবো কিছুক্ষণের মধ্যে।
বৃষ্টি।
তিনটে আপু আছেন ভাইদের বলে আছে, কথায় আছে দশই মিলে করি কাজ, আ- হারি যেতে না ইলাজ।
আরেকবার বলেন, আরেকবার বলেন।
আবার বলবো।
হ্যাঁ।
এখান থেকে দিলাম বৃষ্টি, এখান থেকে দিলাম বৃষ্টি, এই এই গাছটির ফল খুবই মিষ্টি।
মানে কোনো গাছের ফলই এটা?
এত কিছু তো বলা যাবে না, আমি তো অতিরিক্ত।
নেক্সট।
তাহলে আমরা এটা দিলাম, প্রথমটাই দিলাম দর্শকের মাঝে। দর্শকেরা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের পেজে যারা যারা ফলোয়িং আমার বন্ধু আছে সবাই জানাবেন। আমরা এখন যাচ্ছি দ্বিতীয় প্রশ্নে। ওপর থেকে পড়লো ছুরি, ও না, উপর থেকে পড়লো আহ, ছুরি ছুরি, আহ, বলছে ঘুরি, বলছে ঘুরে পড়ি। উপর থেকে পড়লো ঝুড়ি ঝুড়ি, বলছে ঘুরে পড়ি।
বৃষ্টি,
আপনি শিওর হবেন? তিনটে আপু আছে, তিনটে আপু প্রশ্ন করেন।
গাছের পাতা। ওপর থেকে পড়লো ঝুড়ি ঝুড়ি, তারপর বৃষ্টি, গাছের পাতা, না হলে ফুল, এই তিনটার একটা হবে।
হ্যাঁ, একটা বলেন, একটা দিলে দিতে হবে, তিনটে তো বললে হবে না।
আবার ভাই কোশ্চেন আরেকবার।
ওপর থেকে পড়লো ঝুড়ি ঝুড়ি, বলছে ঘুরে পড়ি, বলছে ঘুরে
ফুল,
গাছের পাতা।
পড়ি।
ফুল, ফুল না হলে গাছের পাতা।
গাছের পাতা।
শিওর একটা বলতে হবে।
ঘুরে পড়ি, গাছের পাতা হবে।
ঘুরে পড়ি, গাছের পাতা।
কাছাকাছি গেছে, এখনো হয়নি। শিওর, শিওরটা বলবেন, শিওর বলবেন।
হ্যাঁ
যেমন গাছের পাতা কিরকম একটু লুকিয়ে বলতে ভাব।
হ্যাঁ, গাছ উপর থেকে
কারণ গাছের পাতা উপর থেকে পড়লে ঘুরেই পড়ে এমন গাছের।
ঘুরেই তো পড়ে।
এটা তো ঝুড়ি ঝুড়ি না, এটা হচ্ছে চ্যাপটা। গাছের পাতা হচ্ছে
ঝুড়ি ঝুড়ি।
তাহলে ফুল হবে।
ফুল ফুল হবে, ফুল।
ভালো কি ভাবে ফুল তো ভাই গাছে থাকলেও এটা একবার ঝাপাঝাপি করে, কিন্তু ঝুড়ি ঝুড়ি তো পড়ে না,
না, আরেকবার বলেন তাহলে। উপর থেকে
লাঠি না হচ্ছে ইয়া, ওগুলো কি জানি বলে, আরে
এটা তো জোবা আকারে পড়ে।
আতশবাজি।
না, আরে ঘুরে ঘুরে পড়ে, এটা কি জানি কয় এক দিলে।
আমরা এখন সেকেন্ড করবো আপুদেরকে, আপনারা ভাবেন। এক, দুই, তিন।
আমাকে এই মুহূর্তে কিছু
আপনি কিন্তু কাছাকাছি, অনেকটা কাছাকাছি আসছেন, বলে দিলাম,
ফুলই হবে।
শিওর হন, কিন্তু কাছাকাছি বলছেন।
গাছের পাতা।
আরে নিচে এমনি এমনি দিলে ওটা কি ঘুরে ঘুরে পড়ে, ওটা আবার কি কয় আমার মনে নেই।
আমি যেটা বলে দিচ্ছি আপু, আপনারা পান নাই। এটা হচ্ছে বাঁশের পাতা। বাঁশের পাতা হচ্ছে ঝুড়ি ঝুড়ি এবং
আমার গাছের পাতা,
পাতাই তো, পাতাই তো।
পাতা হলে হবে না, কাঁঠালের কাঁঠালের পাতা চ্যাপটা, বাঁশের পাতা বলতে হবে।
গাছের পাতা বলতে হবে কি এটা বলছে? আমি তো আর ওইভাবে ভাবিনি। পাতা বলতে পাতা হয়নি তো পাতা না।
আমরা যাচ্ছি তৃতীয় নম্বর প্রশ্নে। তিন অক্ষরে, তিন অক্ষরের প্রাণী জলে, জলের পেট কাটলে নারীর গলে। তিন অক্ষরে প্রাণী জলের পেট, জলের পেট কাটলে নারীর গলে।
নারী
গলে
গলায়, গলায়,
গলায়।
গলে গলে, নারীর গলে।
কি গলে নারী? নারীর গলে মানে মানে নারীর গলায় পড়ে তখন আর কি।
তিন অক্ষরে প্রাণী, এটা হচ্ছে প্রাণী, জলের পেট, জলের পেট কাটলে নারীর গলে, কাটলে নারীর গলে।
হ্যাঁ,
তিন প্রাণীর জলের পেট।
হ্যাঁ, জলের পেট কাটলে নারীর গলে।
এই কোশ্চেনটা পাস করেন, কারণ এই কোশ্চেনটা আমরা
গলায় বা গলে একই কথা।
কোনো আইডিয়া নাই।
আপনারা সবসময় পড়েন, আমিও পড়ি, আমার সবাই ছোটরা এগুলো পড়ে, ছোট আপু বড় আপু সবাই পড়ে, আমরা পড়ি। আর এই এটা পাস করবো দাও।
সবাই পড়ি,
না, এবার কোনো আইডিয়া নেই।
এটা হচ্ছে গলার হার বা অলংকার, সবাই পড়ে, ছোট আপু বড় আপু সবাই পড়ে।
পানির সাথে আমরা কেমন সম্পর্ক করলাম?
এই যে যেমন স্বর্ণরা যখন এ করে, এটা পানিতে কিন্তু চুপা, যখন বানার সময় পানিতে চুপা চুপি আবার ইয়া করে, আবার খোদাই করে আবার
কিন্তু ওটা তো প্রাণী হইলো না। আপনি তো বলছেন প্রাণী।
হ্যাঁ, প্রাণী হইলো কেমন?
না, প্রাণীর জলের, প্রাণীর জলের, প্রাণী জলের এখানে লেখছে, এটা তিন অক্ষরের নাম,
আপনি এই জন্য বলছিলাম যে কোশ্চেনটা পাস করেন, কারণ কোশ্চেনটা বুঝতেই হবে।
কোনো সমস্যা নাই। এবার আমাদের হচ্ছে চতুর্থ নম্বর প্রশ্নে, চলতে চলতে, আবার শোনেন, চলতে চলতে খসলো শির, চলতে চলতে খসলো শির, মাথা কাটলে চলো ফির। খসলে খসলে চলতো ভিড়, মাথা কাটলে চলো ভিড়।
সেটা বুঝতেছি না।
মাথা কাছে জল।
হাইড্রা মাথা কাটা
চলতে চলতে খসলো ভিড়, মাথা কাটলে চলে ভিড়।
কেঁচো।
না, এটা কি মাথা কাটলে তো আর চলবে না। সাইডে আছেন,
কি চলতে পারে?
ভাবেন।
তেলাপোকা।
আমি বলে দিব,
টিকটিকি।
এটা পাস করবো
টিকটিকি লেজ।
লেজ কেমনে চলে?
বলতেছি। এটা হচ্ছে পেন্সিল, যখন আমরা পেন্সিলকে সিলাই আবার এটা রানিং হয়ে যায়।
ও মাথা কাটলে
এবার এটাই শেষ প্রশ্ন আপু, তার মধ্যে বোধহয় পাইছি একটা।
ঠিক ছিল।
আর এটা শেষ প্রশ্ন আপুদের জন্য, কোন জিনিস কোন জিনিস টানলে কমে?
ঠিক আছে,
আপু পায় না দিকে আমি সোজাটা ধরতে গেলে কিন্তু আমার প্রশ্ন দেখি নেই, এখানে ধরি নেই, এই জন্য দেখলাম আপুরা যদি আবার একটু মান সম্মান আমারও যায়, আপুদেরও যায়, এই জন্য আপুদেরকে আমি সম্মানিত করার জন্য এটা বললাম। ঠিক আছে আপু, আপনাদেরকে ভালো লাগলো আপনাদের সাথে কথা বলার কারণে। এখন আমার পেজের বিষয়ে কিছু বলেন, কিছু দর্শকের বিষয়ে।
অনেক মজা পেয়েছি। সব থেকে বড় কথা যে যেগুলো ধাঁধা করেছেন অনেক মজা পেয়েছি। আর আর কি আমি কিছু বলার নাম কি?
কিন্তু উত্তরগুলো বলতে পারলাম না, একটু ফানি ছিল।
আমার পেজের নাম হচ্ছে রংপুরের মামা ভাগনা R.S, রংপুরের মামা ভাগনা R.S.
সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়েন, ফলো করে দিয়েন।
একটু ভালো কি বলেন, কিরকম প্রশ্ন করলাম, নেগেটিভ না পজিটিভ, এই দিকে
হ্যাঁ, না না, প্রশ্নগুলো সব পজিটিভই ছিল, অনেক ফানি ছিল।
কোয়েশ্চেনগুলো করছেন এগুলো হচ্ছে ভালো ছিল মানে।
ফানি এবং জ্ঞানমূলক প্রশ্ন আমি সবসময় ধরি। দর্শকের মাঝে একটু বলেন।
আর ভাইয়া যদি যেগুলো আমরা পারলাম না সেগুলোর অ্যান্সার কি এখন বলবেন?
না, প্রত্যেকটা কোশ্চেন অনেক ভালো ছিল, ফানি ছিল, কোনো নেগেটিভ সেন্সের ছিল না।
তো আপুরা পারে নাই, সমস্যা নেই, আমাদের বাসায় এখানেই আবার যদি আপুদের সাথে দেখা হয় তাহলে আমরা আপুদেরকে অবশ্যই অবশ্যই আবার নতুনভাবে আপুরা শিখবে, দেখবে আমাদের পেজ থেকে, এ থেকে জ্ঞান নেবে। জ্ঞান নেওয়ার পর আমি আপুদেরকে ধরবো, আপু আমার আমার সামনে আসবে, আপনাদেরকে নতুন নতুন প্রশ্নের উত্তর দেবে, আপুদেরকে তো আমার বিজয়ী ঘোষণা দিব। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।